রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকেও বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে একটা amplifier full package. Full package বলতে বোঝাচ্ছি আমরা এখানে একটা এমপ্লিফায়ার তৈরি করতে যেমন স্পিকার প্রয়োজন, ভালো সার্কিট প্রয়োজন, ভালো ব্যাস্টন প্রয়োজন, ভালো ট্রান্সফরমার প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওতে দেখতে পাবেন এখানে যে দুটো স্পিকার পিওডি অরিজিনাল, এগুলো কিভাবে কাজ করে, এটা কয় ইঞ্চি ভয়েস কয়েল, এটা প্রাইস কত, এটা কয় ট্রানজিস্টর ভালো চলে। পাশাপাশি এখানে যে এমপ্লিফায়ার সার্কিটটা দেখছেন, এটা কত ভোল্ট দিলে ভালো হয়, প্রত্যেকটা বিষয় নিয়ে প্রত্যেকটা একত্রে করে একটা প্যাকেজ দেওয়ার জন্য চিন্তা করতেছিলাম। কারণ অনেকে চাচ্ছেন, নিচ্ছেন সার্কিট, ভালো স্পিকার, কোন স্পিকার নিলে ভালো চলবে উনি জানেন না। তো আমরা তাদের জন্য এখানে সেই এমপ্লিফায়ার সার্কিট স্পিকার নিয়ে আসলাম এবং অরিজিনাল পি অডিও বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলের একেবারে এক প্যাকেট, একই প্যাকেটে দুটা করে স্পিকার থাকে, চাইনিজ থেকে আসে, ঠিক ওইরকম অরিজিনাল দুটো স্পিকার নিয়ে আসলাম। থাকবে এই প্যাকেজে, সাথে থাকবে অরিজিনাল একটা সার্কিট, আট ট্রানজিস্টর বোর্ড, চার চার আট ট্রানজিস্টর বোর্ড, একেবারে অরিজিনাল চায়না, যার ভিতরে কাজ তেমন কিছু করার থাকে না, ভালো মানে হিটসেন আছে, পাওয়ার সাপ্লাই আছে। পাওয়ার সাপ্লাই মধ্যে পাওয়ার যেটা ক্যাপাসিটার পাওয়ার বোর্ড, সেই বোর্ডটা একত্রিত অ্যাডজাস্ট করা, অর্থাৎ নর্মাল যারা টুকটাক কাজ করে তারাই কাজ করতে পারবে এই সার্কিটটি দিয়ে। এখানে মোটামুটি চারশো চারশো আটশো ওয়াট ইউজ করা যায়, অর্থাৎ আউটপুট বের হয়। এটা দিয়ে মনো করা যায় এবং স্টুডিও করা যায়। যেহেতু এখন দুটো স্পিকার চলবে, সেহেতু এটা দিয়ে স্টুডিও করে নিলে খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এবং বাসা বাড়িতে চালান, আপনার অফিস আদালতে চালান, স্কুল কলেজে চালান, গজল শুনেন, গান শুনেন, যাই করেন, সাউন্ডের কোয়ালিটি খুব ভালো আসবে, কারণ একটা কমিউনিকেশন আছে এর ভিতরে। তারপরে সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য যে বেস্টনটা প্রয়োজন পড়ে, আমরা যেটা সবসময় সাজেস্ট করতে কি পাঁচ ভলিউমের সার্কিট, যেটা মাইক্রোফোন অপশন আছে, ইকো সহ আছে, যে অনেক সময় মাদ্রাসার ভিতরে বিশেষ করে প্রয়োজন পড়ে বয়ান করার ক্ষেত্রে এবং স্কুল কলেজে কথা বলার ক্ষেত্রে, এবং ইকো সহ থাকার কারণে সাউন্ডের কোয়ালিটি অনেক সুন্দর চলে আসবে। এই বেস্টন সার্কিটটা আমি অল টাইম সাজেস্ট করে থাকি, যেটা সাউন্ড তৈরি করে, সাউন্ডের গেট তৈরি করে, সাউন্ডের সৌন্দর্য তৈরি করে। এই হচ্ছে বেস্টন সার্কিট, চায়না কমপ্লিট আর অরিজিনাল। আর সাথে যেটা পাওয়ার হিসেবে দিতে হয় পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, যেহেতু চার ট্রানজিস্টর পর আট ট্রানজিস্টর স্টুডিও যেহেতু, সেহেতু পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশই পারফেক্ট হবে। চল্লিশ জিরো চল্লিশ দেওয়াটা একটু রিস্কি মনে হবে আমার কাছে। তিরিশ জিরো তিরিশ দিতে পারেন, তবে আমার মনে হয় পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ দিলে পারফেক্ট হবে। এখানে আমরা এখানে অরিজিনাল তামা একেবারে আমাদের নিজস্বভাবে কারখানা থেকে অর্ডার দিয়ে করা হান্ড্রেড পার্সেন্ট পিওর তামা, দশ এম্পিয়ার একটা ট্রান্সফরমার আছে এখানে, যে ট্রান্সফরমারটা সেট করলে এই যে কনফিগার যা আমরা জানতে চাই, যা আমরা চাই, যে সাউন্ড কোয়ালিটি।
তারপরে আজকে যদি ওভারঅল আরেকবার বলি, এই স্পিকারগুলো অরিজিনাল তিন ইঞ্চি ভয়েস কলের বারো ইঞ্চি পি অডিও, যেটা অনেকে যারা গান গজল বা এই এই সাথে সম্পৃক্ত এবং অনেক আগে থেকে দুই চার দশ বছর বিশ বছর আগে থেকে, তাদের যদি বলা হয় পিওডিও কি জিনিস, পিওডিও স্পিকার কেমন, তাহলে ভালো একটা অ্যান্সার পাবেন। পিওডিও অনেক ভালো মানের। আর এটা হচ্ছে চাইনিজ কমপ্লিট, যার কারণে একেবারে একত্রে একসাথে করা, যার কারণে হাম নয়েস এগুলো থাকবে না, সাউন্ডটা ক্রিস্টাল ক্লিয়ার পাওয়া যাবেন। আর অরিজিনাল তামা হয়ে যাওয়াতে আপনার দশ এম্পিয়ার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হতে এই সার্কিটের সাথে একটা কমিউনিকেশন হয়ে যায়, অর্থাৎ এর সাথে অ্যাডজাস্টেবল হয়ে যায়, একটা রিস্কও থাকে না, সাউন্ড কোয়ালিটিও ভালো আসে। আর বেস্টন সার্কিটটা সেটা পাঁচ ভলিউম সার্কিট, একদম চায়না অরিজিনাল হতে এর কোয়ালিটি খুব ভালো পাবেন, যেহেতু ভালো পাবেন। আর যেহেতু সাউন্ড তৈরি করে মূলত বেস্টন, সেহেতু এটা অনায়াসে নিতে পারেন। পুরো প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারেন। তো পুরো প্যাকেজটা যদি আমরা হিসাব করি, তার আগে আমরা একটা প্রাইস হিসাব দিই আপনাদের। এগুলো আমরা এক জোড়া তিন ইঞ্চি ভয়েস কলের একত্রে যদি আমরা বিক্রি করি, তাহলে আমরা নেই ছয় হাজার দুশো টাকা এক জোড়া অরিজিনাল। তারপরে আমরা এই ট্রান্সফরমারটা বিক্রি করি বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকার ভিতরে, বাইশশো টাকায় ধরেন। আর এই সার্কিটটা আমরা বিক্রি করি এই মুহূর্তে তিন হাজার বত্রিশশো টাকা। এটা তিন হাজার টাকা যদি আমরা ধরি, আর এই বেস্টনটা বিক্রি করি আমরা ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা। এটা আসলে খুচরা একটা হিসাব। যখন আপনি একত্রে নেবেন তা মোটামুটি এগারো বারো হাজার টাকার মতো চলে আসবে এই ফুল প্যাকেজ। তবে আমরা একত্রে যদি আপনারা নেন তাহলে আমরা একটা আপনাদের জন্য আলাদা অফারে দিব, সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ ফুল চার দুটো স্পিকার, একটা অরিজিনাল সার্কিট আট আট ট্রানজিস্টরের, আর একটা বেস্টন সার্কিট পাবেন চায়না কমপ্লিট পাঁচ ভলিউমের, আর একটা ট্রান্সফরমার পাবেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হান্ড্রেড পার্সেন্ট কপারের, টোটালে দশ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এটা আসলে কয়েকটা প্যাকেজ। তো আমার কাছে এই মুহূর্তে এটা চারটা স্পিকার আছে, আমার বলতে দুইটা প্যাকেজ আছে, দুইটা প্যাক আমি আনছি, এই দুইটা প্যাকেজ আমি দিব। তো এই হিসাবে দুটা প্যাকেজ পাবেন, তার মানে দুইজন নিতে পারবেন। সুতরাং যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোন নাম্বারটা, তো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন, আর একটু বিস্তারিত জানতে চাইলে মেসেজ দিয়ে জানবেন। পাশাপাশি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। আমরা হোম ডেলিভারি দিয়ে দিই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।